আজ 23শে ফেব্রুয়ারি, আমরা এখন Bomdila র উদ্দেশ্যে রওনা দেব। এখানে আমাদের আজকে চলে এসেছি এখন জং ওয়াটারফল দেখতে। এই যে আমার পেছনে দেখা যাচ্ছে, বলছে Sela Pass এ গাড়ি ছাড়ছে না, ওখানে যেতে দিচ্ছে না এখন। এবার এইখানে তো বন্ধুরা, আমরা কিন্তু টানেলের ভেতর দিয়ে এলাম। মোটামুটি টানেলটা এখনো উদ্বোধন হয়নি, লাইট টাইট কিছুই জ্বলেনি। এখন আমরা রুমে পৌঁছে গেছি এবং রুমে এসে ফ্রেশ ট্রেশ হয়ে একটু চা ফা খেলাম। তারপরে আজকে আমরা আজ 23শে ফেব্রুয়ারি, আমরা এখন Bomdila র উদ্দেশ্যে রওনা দেব। এখানে আমাদের আজকে থাকার কথা ছিল, কিন্তু একটা অন্য ব্যাপার হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে যাব। আর কি কেন হলো, কি ব্যাপার সেটা আমি পরে বলে দেবো। আর এখন আপাতত আমাদের এই হোমস্টেকে বিদায় জানিয়ে Bomdila র উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো স্নোফল চলছে, কতটা কি যেতে পারি সেটা ড্রাইভারদা বলছে যে অত দূর হয়তো যেতে পারবো না, তাও টার্গেট আমাদের Bomdila, দেখা যাক কি হয়, বাকি কি হচ্ছে না হচ্ছে গাড়িতে উঠে বলছি। তো আমরা এখন যাচ্ছি Bomdila র উদ্দেশ্যে। অলরেডি হোমস্টে থেকে উঠে পড়েছি গাড়িতে, গাড়ি যাচ্ছে, যাওয়া মানে গাড়ি স্টার্ট হয়ে গেছে। আর Bomdila যাব এটা প্ল্যান হয়েছে, কিন্তু কতটা কি যেতে পারি সেটা দেখতে হবে। আর এই হচ্ছে Tawang শহর। গত পর্বে আপনারা দেখেছিলেন আমরা Tawang একদিনেই ঘুরে দেখেছিলাম। তার কারণ ওই দিন সকালে আমরা বুমলা পাসের উদ্দেশ্যে রওনা দিই এবং বুমলা পাসে অর্ধেক রাস্তা যাওয়ার পর এতটাই স্নোফল হয় যে রাস্তা বন্ধ করে দেয়। যেহেতু বুমলা পাসের রাস্তা বন্ধ ছিল, সেই জন্য আমরা ঘুরে এসে ওই দিনই সাইট সিন করে নিই। সাইট সিন করে নেওয়ার ফলে যে পরের দিন যে আমাদের সাইট সিন করার জন্য প্রোগ্রাম ছিল, সেই দিনটা আমাদের হাতে ছিল। সেই জন্য আমরা আবার টার্গেট নিই যে আমরা ওই দিন বুমলা পাসে যাব। প্রকৃতির বোধ হয় অন্য কিছুই ইচ্ছা ছিল, সেই জন্য সকালে উঠে জানতে পারি যে ওই দিনও বুমলা পাস বন্ধ। সেই জন্য আমরা সোজা টার্গেট নিই যে একদম Bomdila চলে যাব। কিন্তু ড্রাইভারদা আমাদের নিয়ে এসেছিল ডাইরেক্ট ভালুকপং পর্যন্ত। এই ভালুকপং পর্যন্ত কিভাবে এলাম, মাঝখানে কি কি দেখলাম, সেই সমস্ত দৃশ্য নিয়ে ফিরে আসছি, সঙ্গে থাকুন। বন্ধুরা, চলে এসেছি এখন জং ওয়াটারফল দেখতে। এই যে আমার পেছনে দেখা যাচ্ছে, দেখুন। এবার একদম কাছাকাছি যাই, গিয়ে বাকি দৃশ্য দেখাবো।
হচ্ছে জং ওয়াটারফলস, এই যে আমার পেছনে সাইড দিয়ে একটা নদী বয়ে গেছে। জং ওয়াটারফলস দেখে এখন ফিরে যাচ্ছি। অনেকটা উঠতে হবে, নেমে তো চলে এসেছি, উঠতে হবে, কষ্ট হবে মনে হচ্ছে, দেখা যাক কি হয়। যারা জং ওয়াটারফলসে আসবেন, দেখতে আসবেন, এইখানে কিন্তু একটা চায়ের দোকানও আছে, চাটা পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। Tawang এর হোমস্টে থেকে আমরা সকাল 8টার সময় রওনা দিয়েছিলাম Bomdila যাবো বলে। এবারে এখন ঘড়িতে বাজে 11টা। এই জং বলে যে জায়গাটা, ওখানে এসে পৌঁছেছি। তো এখানে সব গাড়ি প্রায় দাঁড়িয়ে আছে, কেননা বলছে Sela Pass এ গাড়ি ছাড়ছে না, ওখানে যেতে দিচ্ছে না এখন। এবার এইখানে অপেক্ষা করতে হবে, আর যদি ছাড়ে ওখান থেকে খবর আসে তাহলে আমরা এখান থেকে আবার বেরোবো। এখন আপাতত এইখানে ওয়েট করছি, কি হবে জানি না। যদি না যাওয়া হয় তাহলে আজকে এইখানে দুটো হোটেল বলুন বা লজ বলুন আছে মোটামুটি, এইখানে কোনো একটা রুম নিয়ে থাকতে হবে। আর যদি যাই তাহলে দেখাবো।
क्या लगा है।
বন্ধুরা আবার গাড়ি ছেড়ে দিয়েছে। এখন ড্রাইভার দা বলছে যে চলো যতটা যায় যাওয়া যায় যাই, তারপরে যদি বাই চান্স ঘুরতে হয় তখন ঘুরে আসবো। তো একটা রিস্ক নেওয়া হয়েছে, দেখা যাক কি হয়, যা ঘটবে সবই আপনাদেরকে দেখাবো, জানাবো। আপাতত গাড়ি তো চলছেই এখন। এই যে সাইডের দৃশ্য, এমনিতেই আমি ভারতবর্ষের অনেক হিল স্টেশনে বা পাহাড়ি রাস্তায় ঘুরেছি, কিন্তু বরফে মোড়া এইরকম পাহাড়ি রাস্তা আগে কখনো দেখিনি আমি। সেই দৃশ্য ক্রমশ প্রকাশ্য। আপনারাও দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন।
এই মুহূর্তে আমরা রয়েছি যশবন্তগড় ওয়ার মেমোরিয়াল থেকে 4 কিলোমিটার আগে। এখানে সব গাড়ি মোটামুটি লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, এই যে দেখতেই পাচ্ছেন। এবারে আমাদের ড্রাইভার দাদা এখন গাড়িতে চেন লাগাচ্ছে, দেখা যাক কি হয়। বলছে তো যেতে পারবে বলে, তারপরে কি হয় দেখা যাক। আপাতত যশবন্তগড় ওয়ার মেমোরিয়ালের কাছে যাই, সেখানে গেলেই বোঝা যাবে যে যাওয়া যাবে কিনা। ওকে, তাহলে গাড়ি ছাড়লে তারপর আবার দেখাচ্ছি। চেন লাগানো মোটামুটি কমপ্লিট, এবারে মোটামুটি গাড়ি ছাড়া হবে, দেখা যাক কি হয়।
বন্ধুরা, যশবন্তগড় ওয়ার মেমোরিয়ালে পৌঁছানোর পর আমরা সামনের দিক থেকে একটি ড্রাইভার দাদার সঙ্গে কথা বলে জানতে পারি যে Sela Tunnel ওপেন হয়ে গেছে। যদিও আনুষ্ঠানিকভাবে তখনও চালু হয়নি, কিন্তু এই দিন এই পরিস্থিতির জন্য ইমার্জেন্সি হিসাবে ওই টানেল খুলে দিয়েছে সর্বসাধারণের জন্য, যাতে দুদিকেরই গাড়ি যাতায়াত করতে পারে। তো সেই দৃশ্য আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। তাহলে ভিডিওটা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন, এবং চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করুন এবং ভিডিও বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না। ধন্যবাদ। দেখো বন্ধুরা, চারিদিকের কি অপরূপ দৃশ্য। রাস্তার দুই দিকে গাছের উপর পড়ে রয়েছে সাদা বরফ। সামনে যেদিকেই তাকাই শুধু বরফ আর বরফ। সেই বরফের বুক চিরে শব্দের ঢেউ তুলে আমাদের গাড়ি চলেছে দ্রুত গতিতে।
বন্ধুরা, আমরা এখন সেলা টপের একদম কাছাকাছি চলে এসেছি, আর 5-7 কিলোমিটার বাকি। তো আমরা খবর পেলাম একটা নতুন টানেল হয়েছে, ওই টানেল দিয়ে নাকি যেতে হবে। আর সেলা টপে এখন আমরা যাব না, ওই টানেলের ভেতর দিয়ে যাব সম্ভবত। যদি যাই সেই টানেলের কি দৃশ্য আছে না আছে সেগুলোও দেখাবো। ওকে
বন্ধুরা, সেলা টানেলের প্রথম জার্নিতে ট্রাভেল উইথ সঞ্জয়ের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। দেখতেই পাচ্ছেন সেলা টানেলের গেটে আমরা প্রবেশ করে গেছি, আর একটু পরেই আমরা প্রবেশ করব সেলা টানেলের ভেতরে। সেই দৃশ্য ক্রমশ প্রকাশ্য, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই যে দেখা যাচ্ছে Sela Tunnel. এই টানেলটি তৈরি করা হয়েছিল শীতকালে Tawang ও Dirang য়ের মধ্যে সম্পর্ক স্থাপনের জন্য। শীতকালে অতিরিক্ত তুষারপাতের জন্য Sela Pass বন্ধ থাকে, সেই জন্য বর্ডার রোড অর্গানাইজেশন এই টানেলটি বানিয়েছে, যেটির দৈর্ঘ্য প্রায় 3 থেকে 3.5 কিলোমিটার। এবং এই টানেলটি উদ্বোধনের আগেই আমরা জার্নি করেছিলাম, সেই দৃশ্যই আপনারা দেখছেন। টানেল থেকে বেরানোর পর আবার আপনাদের সঙ্গে কথা বলবো, সঙ্গে থাকুন।
তো বন্ধুরা, আমরা কিন্তু টানেলের ভেতর দিয়ে এলাম। মোটামুটি টানেলটা এখনো উদ্বোধন হয়নি, লাইট টাইট কিছুই জ্বলেনি, ভেতরে কোনো লাইট নেই। অন্যান্য টানেলে গেছি, সেটাতে লাইট জ্বলে, এটাতে জ্বলেনি। আজকে ইমার্জেন্সি হিসেবে এটা খুলেছে। যাই হোক, আমরা তার মধ্য দিয়ে এলাম, অনেকটা রাস্তাও বাঁচলো। আর এখন আমরা যাচ্ছি Dirang দিকে, আরও একটি টানেলের মধ্য দিয়ে আমরা যাব। এই যে এটা একটা Sela Tunnel.
জায়গাটার নাম হচ্ছে Padma. এখানে আজকে আমরা লাঞ্চ করব। এইমাত্র আমরা নামলাম গাড়ি থেকে। এই যে আমার পিছনে এই রেস্টুরেন্ট, এটাতে লাঞ্চ করবো। দেখি খাবার কি কি পাওয়া যায়, বাকি টেবিলে বসে কি খাবার আসে না আসে দেখাবো।
লাঞ্চ চলে এসছে। এই হচ্ছে এটা ভাত, এটা এটা কিছু একটা ভাজা টাজা আছে, এটা স্যালাড আছে, এটাতে একটা কিছু সবজি আছে ঝোল মতো, এটা আলু মাখা, ডাল, আর এটাও একটা মনে হয় আলু ভাজা, পাঁপড় আছে সঙ্গে। সবাই খেতে বসে গেছে মোটামুটি।
মা কামাখ্যাকে দর্শন করার পরে মনের মধ্যে যে কি স্টেমিনা।
তাহলে খাই, খেয়ে বলছি কেমন লাগছে। বন্ধুরা, আমরা মোটামুটি Padma তে এই হোটেলটাতে এইমাত্র লাঞ্চ করলাম। খাবারের টেস্ট মোটামুটি বিশাল ভালোও বলবো না আর বিশাল খারাপও বলবো না, মোটামুটি চলে যায়। বাঙালি ভাব কিছুটা আছে। মাছের পিস নিয়েছিলাম, মোটামুটি ভালো খেতে। এই হচ্ছে ব্যাপার। তো এবার গাড়িতে উঠবো। ড্রাইভারদা বলছে যে একদম একটানা ভালুকপং যাবে, কিন্তু আমার মনে হয় না যে যেতে পারবো। মাঝখানে কোনো একটা জায়গাতে স্টে করব, সম্ভবত Bomdila তেই হবে আমার যেটা মনে হচ্ছে। তারপর দেখা যাক কি হয়, গাড়িতে যেতে যেতে কি প্ল্যান ট্যান হচ্ছে সব কিছু বলবো, ঠিক আছে। এখন আমরা পৌঁছে গেছি Dirang এ। এখন ঘড়িতে বাজে 4:30টার মতো। এবার Dirang এ আজকে আর থাকা হবে না, দেখি কত দূর কি যাওয়া যায়। ড্রাইভারদা বলছে আরো অনেক দূর এগিয়ে যাবে, কতটা যেতে পারি দেখি।
ভালুকপং।
আপাতত এখন Dirang এ আছি এই মুহূর্তে। এই হচ্ছে রাতের Bomdila শহর।
এখন আমরা Bomdila পাস করছি, এরপরে পৌঁছাবো ভালুকপংয়ে। এখান থেকে প্রায় 90 কিলোমিটার রাস্তা। বন্ধুরা, Bomdila র পরেই প্রায় সন্ধ্যা নেমে গেছিলো, তাই আর বেশি ভিডিও বানাতে পারিনি। এখন আমরা চলে এসেছি সেই প্রথম দিন যেখানে স্টে করেছিলাম রাত্রে, টিপ্পি হোটেল ডিজার্ভ, ওখানে আবার চলে এসেছি। ড্রাইভার দাদা মোটামুটি 9টার মধ্যে পৌঁছে দিয়েছে, এখন 9টা বাজেনি, এখনো 5 মিনিট বাকি। এইমাত্র আমরা হোটেলে এসে নামলাম।
হ্যাঁ,
এবার এইখানে আজকে থাকবো। তারপরে যেহেতু আমাদের হাতে একদিন সময় আছে, এখানে আমরা Tawang থেকে একদিন আগেই চলে এসেছি, তো কিছু একটা প্ল্যান করা যেতে পারে, দেখি কি হয়, যা হবে আপনাদেরকে জানাবো বা দেখাবো। আর এই হোটেলের তো আগে সব কিছু দেখিয়ে দিয়েছি, তবুও আজকে যা ডিনারে যা হবে বা আমরা নিজেরা বানাই বা কি খাই এসব দেখানো হবে, ঠিক আছে? তাহলে চলো উপরে উঠা যাক। এখন আমরা রুমে পৌঁছে গেছি এবং রুমে এসে ফ্রেশ ট্রেশ হয়ে একটু চা ফা খেলাম। তারপরে আজকে আমরা ডিনার করব। ডিনারটা হোটেল থেকে নেবো না, কেন অত্যন্ত বাজে খাবার, সেই জন্য ভাবলাম যে এই আমরা নিজেরা কিছু করবো। আমাদের কাছে বায়োটিন গ্যাস আছে আর ওভেন আছে, এই জন্য পেঁয়াজ কাটা হয়ে গেছে, এখানে ক্যাপসিকাম, এটা টমেটো, আদা, রসুন, আলু। আচ্ছা, মাশরুমটা কোথায় গেল রে? মাশরুমটা ধুতে নিয়ে গেছে, মাশরুম ধুতে নিয়ে গেছে। আচ্ছা, এইগুলো দিয়ে একটা সবজি মতো হবে। আর ডিম আছে, ডিমও মোটামুটি ডিম টিম দিয়ে খাওয়া হবে, এইটুকু জানি। তারপর চলো এখানে
বাবু বলে কাম কাম। বায়োডিন গ্যাস। টাকা কথা যদি না কেউ দেয় তাহলে।
তো এই যে মাশরুম, এই যে মাশরুম রান্না হবে। আর হোটেলে শুধু রুটি অর্ডার দিয়েছি, রুটি আর এইসব দিয়ে মোটামুটি আজকে ডিনার হয়ে যাবে। তারপরে
বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত। পরবর্তী পর্বে থাকবে আমাদের এক নতুন ট্যুরিস্ট ডেস্টিনেশনের সন্ধানে। তো সেই পর্ব দেখার জন্য অবশ্যই চ্যানেলে জুড়ে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।